Mahodary উচ্চ বিদ্যালয়ে ক্ষুদ্র প্রয়াস চিরশান্তির প্রতীক হিসাবে সাদা পায়রা উত্তোলন।
ও চলে গেল। না না। নমস্কার, JT official blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আর আজকে দেখতে পাচ্ছ আমাদের বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অন্তিম দিন, মানে আজকে ফাইনাল হবে অ্যানুয়াল স্পোর্টস মিট। এইখানে দেখতে পাচ্ছ Mahodary High School. আর আগে আমাদের দুদিন ট্রায়াল হয়েছে, আজকে ফাইনাল দিন, ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল দিন। তো তার জন্য সবাই সাজগোজ করছে ওই মাঠের ওইদিকে দেখতে পাচ্ছ। আর এখানে একটা লোগো দেওয়া রয়েছে, লোগো আমরা করেছি, এই প্রথমবার আমরা করছি এখানে। এই যে দেখো, MHS 2025 annual sports. আর এইখানে একটা লোগো দেওয়া আছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর এখনও আমাদের অনুষ্ঠান শুরু হয়নি, অনুষ্ঠান শুরু হওয়ার মুখে। এদিকে সাজগোজ চলছে, আমাদের পতাকা উত্তোলন হবে আজকে, জাতীয় পতাকা এবং আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে পতাকা রয়েছে সেটাও উত্তোলন করা হবে। আর এইখানে ডেকোরেশন দেওয়া হচ্ছে ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে। আর এইখানে আমাদের জাতীয় পতাকা, আর এইদিকে রয়েছে, এইখানে একটা করা হচ্ছে। এটা আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পতাকা।
ওই দিকটা ছোট হয়ে গেছে, ওই দিকটা দাও।
বেশ গ্রাউন্ডটা ভালোই হয়েছে।
আমার মনে থাকছে না।
উড়ে যাচ্ছে, আবিরগুলো মুখে ঢুকে যাচ্ছে।
না,
এখন আপাতত বাঁধো, হাওয়া দিচ্ছে, উড়ে যাবে। আর এটা বাঁধা হচ্ছে। আর আমাদের ওইখানে টেন্ট অফিস করেছি আপাতত টেম্পোরারি। ওইখানে আমাদের অতিথিরা বসবেন, ওইখানেই আমাদের প্রাইজ বিতরণ করা হবে। আর এটা তৈরি হচ্ছে, এই যে দেখালাম, এই যে কি ধরেছে দেখি দেখো, হলুদ হলুদ গাঁদা ফুল।
ওটা আগে থেকে তোমার লেগে।
আর এইখানে দেওয়া হয়েছে
এই আগে তোমার লাইনে দাঁড় করে কাউন্টিং করো।
মাঝখানে গেরুয়া, তারপরে হলুদ।
এতে এটাতে ও লালটা কই? লাল আবিটা কই রে? এইখানে লাল আবিতে ট্রে সরা, ট্রে সরা, পা পড়লে ভেঙে যাবে। লাল আবিরটা দে, এইরকম গোল কর রাউন্ড লাল আবির দিয়ে ওই
বেশ ভালোই লাগছে। শুকিয়ে যাবে নাকি রোদে সেটাই ভাবছি। আমাদের শুরু হতে দেরি আছে।
বেশি করে দে, বেশি করে দে।
আর এখানে আমাদের পতাকা উঠছে, আমাদের জাতীয় পতাকা।
হ্যাঁ, রাউন্ড কর, রাউন্ড কর।
আর আমাদের ফাইনাল ডেকোরেশন হয়ে গেল এইরকম। আর এখনও পতাকা উত্তোলন হয়নি, এটা আপাতত সাজানো হলো মাঠের মাঝখানে। আর এইখানে আমরা একটা কাউন্ট নেব, তার জন্য আমরা ছাত্রছাত্রীদেরকে আমরা লাইনে দাঁড় করাচ্ছি এইদিকে, এই যে দেখতে পাচ্ছ। তো চলো কাউন্টটা নিয়ে নিই, তারপরে আবার ভিডিওতে আসবো। এই চলে এসো, চলে এসো, দাঁড়িয়ে যাও। আর এইখানে আমাদের ছাত্রীরা দাঁড়িয়ে গেছে এই লাইনে। আর ইভেন্টের নাম দিয়েছো তো?
এই বৃষ্টি দাঁড়াবে, দাঁড়া।
কিসে
মিউজিক চেয়ার আছে সবকটাতে।
কিসে?
মিউজিক চেয়ার এসব যা
মিউজিক্যাল চেয়ার। আর
আরো কি কি হবে জানি।
আরও আছে। আর এই যে দাঁড়িয়ে গেল। আর গুনতিটা নিয়ে নিই, চলো।
হ্যাঁ, যান যান যান।
গুনতিটা ভালো করে দেবে, গুনতি ভালো করে দেবে, নইলে কমে যাবে। গুনতি নেওয়া হচ্ছে, গুনতি ভালো করে দেবে।
আগত অতিথিদের Mahodary উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে সম্মান জানাই। আমরা শুরু করতে যাচ্ছি আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025-এর অন্তিম পর্বের প্রতিযোগিতা। আজকে বিগত দুদিন ধরে প্রারম্ভিক খেলাগুলো হয়ে গেছে অলরেডি, তারপর আজকে অন্তিম পর্বের চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে।
আর এইখানে আমাদের ছাত্ররা দাঁড়িয়ে পড়েছে লাইনে। আর কাউন্ট নিয়ে নিয়েছি। এবারে এখনও আসার মুখে অনেকে রয়েছে, রাস্তায় রয়েছে। তো যে কটা আছে তাদের কাউন্ট আমরা নিয়ে নিয়েছি। আর এইখানে আমাদের পতাকা উত্তোলন হবে। তো সবাই আসুক আমাদের অতিথিরা। না, এখানে দর্শক বলে কেউ নেই, সবাই পার্টিসিপেন্টস। আর এই স্কিপিংটা তাহলে কিসের?
আমার নয়।
বনির। ও, কে আছে বনি?
ও, কত নাম্বার পিঠের? পিঠের 113।
কি হলো ওদের? কি হলো?
বাহ, এই তো 116 না? 116।
যারা ড্রাম বাজানোতে পারদর্শী ছাত্রছাত্রীরা তারা মঞ্চের বাঁ দিকে এসো, মঞ্চের বাঁ দিকে এসো।
এই চলে এসো, চলে এসো।
ড্রাম বাজাতে পারদর্শী
কি হচ্ছে বৃষ্টি বলো তো?
তোমরা পেছনে না থেকে এদিকে চলে এসো, বাঁ দিকে চলে।
বলো। যোগাসন। দাঁড়াও, আগে পতাকা উত্তোলন হোক, তারপরে তো।
আমরা অতিথি হিসেবে পেয়েছি আজকে প্রধান অতিথি মাননীয় ডাক্তারবাবু কালীশঙ্কর চট্টোপাধ্যায় মহাশয়, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রদীপ সিংহ মহাশয়, মাননীয় সুজিত কুমার রায় প্রাক্তন সম্পাদক বিদ্যালয় পরিচালনা সমিতি, মাননীয় তমাল কৃষ্ণ মুখার্জি মহাশয় প্রাক্তন সম্পাদক বিদ্যালয় পরিচালনা সমিতি। আমাদের পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন, তারপর জাতীয় সঙ্গীত।
এখন আমাদের পতাকা উত্তোলন করা হবে, আর তার জন্য আমরা মাঠের মাঝখানে চলে এসেছি। এই যে আমাদের দিদিরা চলে এসেছেন।
মাননীয় ডাক্তারবাবু কালীশঙ্কর চট্টোপাধ্যায় মহাশয়কে অনুরোধ করবো জাতীয় পতাকা উত্তোলনের জন্য। সকলে জাতীয় পতাকা সম্মান জানাবে করতাল।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়।
ভারত মাতা কি।
জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেল।
মাননীয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রদীপ সিংহ মহাশয়কে অনুরোধ করব আমাদের বিদ্যালয়ের পতাকা উত্তোলনের জন্য। মাননীয় সুজিত কুমার রায় মহাশয় ও তমাল কৃষ্ণ মুখার্জি মহাশয় সহযোগিতায়। এরপর জাতীয় সঙ্গীত, ছাত্রছাত্রীদের সকলে একসাথে মাইকের জাতীয় সঙ্গীত শোনানো হবে, সকলে একসাথে গলা মেলাবে। শুরু করছি।
विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे, जय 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 हे।
এবারে মশাল দৌড় হচ্ছে, আর এরপরে পরেই আমাদের মাঠ পরিক্রমা হবে। এই যে রেডি হয়ে গেছে আমাদের সব ব্যান্ড পার্টি। আর এই যে রেডি হয়ে গেল আমাদের মশাল।
এখান থেকে তিনজন আছে, ঠিক আছে? ওই পাশে থাকো তোমরা, ওই বলো মশাল দৌড়
বলতে পারছি।
শুরু হচ্ছে মশাল দৌড়।
মশাল দৌড় শুরু হচ্ছে, এইখান থেকে, এখান থেকে বাবু, এই গোল করে 200 মিটার যেমন ছোট, চলো চলো আস্তে আস্তে, ছোট ছোট ছোট, পাশে পাশে তিনজন লাইন করে,
এখান থেকে শুরু করো। ছোটো ছোটো।
প্রজ্বলিত অগ্নিশিখা আমাদের বিশ্ব শান্তি ও সৌহার্দ্যের বার্তা বহনকারী Mahodary উচ্চ বিদ্যালয় চির উন্নত শিখরে উন্নীত হোক।
লাইন করে, লাইন করে।
হাততালি দেবে সকলে।
মশাল দৌড় কমপ্লিট হয়ে গেল, হয়ে গেছে।
এরপর চিরশান্তির প্রতীক হিসাবে আমাদের সাদা পায়রা এবং ফানুস উত্তোলন করা হবে।
ফানুস উঠবে, ফানুস, কিন্তু খড়ের গাদাতে যদি পড়ে যায় ভয় না? হ্যাঁ, পড়বে না তো। আর এই যে ফানুস রেডি করা হচ্ছে, এটা উড়ানো হবে আকাশে।
এইটাতেই উড়াতে হবে।
আর সাদা পায়রা উড্ডয়ন করা হবে।
মাননীয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপ কুমার টাকা মহাশয়কে অনুরোধ করব চিরশান্তির প্রতীক হিসেবে
এটা রেডি হয়ে গেছে, এই তো। আরেকটা কই? না, আরেকটা ফানুস কই?
সাদা পায়রা ওড়ানো ও ফানুস ওড়ানোর মাধ্যমে Mahodary উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূত্রপাত করতে।
ওই যে, ওই যে
বিশ্ব শান্তির প্রতীক বার্তা হিসাবে আমাদের এই ছোট্ট প্রয়াস আজ
তুই নাড়াইস না, উজা না কিছু করি না।
সাদা পায়রা
সমগ্র বিশ্বে যে যুদ্ধের বাতাবরণ
ওঠ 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 ওঠ।
উড্ডয়ন করা হবে।
শুরু হয়েছে, Mahodary উচ্চ বিদ্যালয়ে ক্ষুদ্র প্রয়াস চিরশান্তির প্রতীক হিসাবে সাদা পায়রা উত্তোলন করতে।
ও চলে গেল। না না,
উড়ে যাচ্ছে চিরশান্তির প্রতীক সাদা পায়রা।
হ্যাঁ, শান্তির প্রতীক সাদা পায়রা।
আমাদের মহোদয় উচ্চ বিদ্যালয়ের ক্ষুদ্র প্রয়াস।
এবারে ফানুস আকাশে উড়ানো হবে। আর এটা একটু ডিস্টার্ব আছে, এই যে এটা উড়ানো হবে না, একটা উড়ানো হবে।
আটা নাই গো, পেলাম না।
এটা তো খুব একটা ভালো নয়। আর এটা আমাদের, হ্যাঁ এই যে লেগে গেল, মিস্টেক হয়ে গেল।
হাওয়াতে ধরে গেল, হাওয়াতে ধরে গেল, ধরে নিয়েছি।
এটা আমাদের ফানুসটা মিস্টেক হয়ে গেল কোনো কারণবশত, মানে এখানে আগুন পুড়ে গেল। এই যে
এরপর ব্যান্ড রেডি হও তোমরা, মাঠ পরিক্রমা।
এবারে মাঠ পরিক্রমা হবে। আর আমাদের মাঠ প্রদক্ষিণ শুরু হয়ে গেছে, এইদিকে দেখতে পাচ্ছি। আর সামনে আমাদের মাস্টারমশাই রয়েছেন। এই লাইনে চলো, লাইনে চলো, লাইন ভাঙবে না, লাইন ভাঙলে হবে না, লাইনে চলো, লাইন ভাঙবে না, লাইন ভাঙবে না।
এরপর আমাদের শপথ বাক্য পাঠ ও ক্রীড়া প্রতিযোগিতার শুরু। এরই মধ্যে আমরা পেয়েছি আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মাননীয় বিশ্বরূপ দে মহাশয়কে।
তোমরা ডান হাত সামনের দিকে মুষ্টিগত করে দাঁড়াও, আমার মতো এরকম করে। একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও।
এখন আমাদের শপথ বাক্য পাঠ করা হবে। ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে পড়েছে লাইনে।
সবাই ডান হাত সামনে রাখো, মুঠি করে বলো, আমরা মহোদরী উচ্চ বিদ্যালয়ের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের ক্রীড়া অনুষ্ঠানে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রীবৃন্দ শৃঙ্খলা পরায়ণতার নজির রেখে এই মর্মে শপথ গ্রহণ করছি যে আমরা আজকের ক্রীড়া প্রতিযোগিতায় সকল নিয়মাবলী মেনে চলব। সহযোগিতা, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধে উদ্দীপ্ত হয়ে মাঠে উপস্থিত সকল ক্রীড়ামোদী মানুষের প্রতি সম্মান প্রদর্শনের মধ্য দিয়ে বিচারকদের সিদ্ধান্তকে চূড়ান্ত রূপে মান্যতা দেব এবং নিজস্ব মানকে সর্বোচ্চ শিখরে মেলে ধরব। ঠিক আছে।
হাত নামিয়ে দাও।
এবার বসে পড়ো তোমরা, এরপরে খেলা শুরু হবে।
আস্তে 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 আস্তে, ছোটাছুটি করবে না।
সকলে সুশৃঙ্খলভাবে বসো। এরপর আমাদের অতিথি বরণ ও আনুষ্ঠানিকভাবে আজকের খেলা শুরু হতে চলেছে।
হ্যাঁ, নাম্বার নেই না। বলো তোমাদের অবস্থা বলো। কমিটি সব, হ্যাঁ কমিটির গরম।
শুরু করছি অতিথি বরণ। অঙ্কিতা ও দেবিকা আমাদের নবম শ্রেণীর ছাত্রীরা বরণ করে নিচ্ছে সকল উপস্থিত অতিথিকে।
দিয়ে দাও ওটা, সবাইকে দিয়ে দাও, নিয়ে লাস্টে। তুমি ওদিকে, হ্যাঁ।
এরপর আমাদের প্রধান অতিথি মাননীয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাননীয় অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক পার্থপ্রদীপ শিক্ষক মহাশয়কে উত্তরীয় দিয়ে বরণ করে নেবে আমাদের ছাত্রছাত্রীরা এবং বৃক্ষ চারা দিয়ে সম্মান জানানো হয়। সম্মান জানাচ্ছেন আমাদের সম্মানীয় শিক্ষক অপূর্ব কুমার মজুমদার মহাশয়। এরপর আজকে বিশেষ অতিথি ডাক্তারবাবু কালীশঙ্কর চট্টোপাধ্যায় মহাশয়কে বরণ করে নেবে আমাদের ছাত্রীরা। হাততালি সবাই। বৃক্ষ চারা দিয়ে সম্মান জানানো হয়।